আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী 2025, তোমরা যারা দাখিল পরীক্ষা 2025 অংশগ্রহণ করেছো, তোমাদের ইংরেজি প্রথম পত্র অনুষ্ঠিত হয়েছে। আর এখানে আমরা সমাধানটি দিয়ে দিচ্ছি। সমাধানটি তোমরা মিলিয়ে নাও কত নাম্বার পেয়েছো তোমরা, তাহলে তোমরা বুঝতে পারবে কত নাম্বার তোমরা পেয়েছো। আর ইংরেজি সেকেন্ড পেপারের সাজেশন আমাদের চ্যানেল দেওয়া আছে, তোমরা ইচ্ছে করলে সেই সাজেশনগুলো ফলো করতে পারো। আমাদের দেওয়া সাজেশন থেকে গতদিন যে সাজেশন দিয়েছিলাম কতটুকু কমন আসছে, তো এটা একটু প্রথমে দেখিয়ে নিই, তারপরে তোমাদেরকে আমি এখানে অ্যান্সারগুলো দেখাচ্ছি। তো প্রথমে দেখো যে সিনটা আমরা দিয়েছিলাম, সিন প্যাসেজ যেটা ছিল, তো এটা কিন্তু কমন এসেছে আমাদের দেওয়া সাজেশন থেকে। তারপরে দেখো এখানে 3 নাম্বার, এটাও কমন এসেছে আমাদের এখান থেকে। 4 নং এটাও কমন এসেছে। তারপর দেখো 6 নং, 6 নং এটাও কমন এসেছে। 7 নং এটাও কমন এসেছে। তারপরে দেখো প্যারাগ্রাফ যেটা দিয়েছিলাম আর্লি রাইজিং, এটাও কমন এসেছে। তারপর 8 নং, এখানে 8 নং, 9 নং, তারপরে 10 নং, সবগুলোই কিন্তু কমন আছে। তারপরে 11 নং দেখো, 11 নং কিন্তু আমাদের দেওয়া সাজেশন থেকেই কমন আছে। তো আমাদের দেওয়া সাজেশন থেকে স্পেশাল বুলেটিন যারা গ্রহণ করেছিল সবগুলা থেকে আশা করি খুব ভালো কমন পেয়েছো। তো এখন আমরা চলে যাচ্ছি তোমাদেরকে আজকের উত্তরগুলো দেখাবো। তো ইংরেজি প্রথম পত্রের উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও। তো এখানে 1 নংয়ের দেখো, 1 নংয়ের এ নাম্বারের হবে 3 নাম্বারটা, তারপরে হবে বি নাম্বার হবে 3 নাম্বারটা, সি নাম্বার হবে 1 নাম্বারটা, তারপর ডি নাম্বারের হবে 2 নাম্বারটা, ই নাম্বারের হবে 3 নাম্বারটা, এফ নাম্বার হবে 1 নাম্বারটা, জি নাম্বার হবে 1 নাম্বারটা। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তীতে। দেখো এখানে 3 নংয়ের উত্তরগুলো দেওয়া রয়েছে। অ্যান্সারগুলো কী হবে, A B C D E পর্যন্ত কিন্তু লেখা আছে। তারপরে দেখতে পাচ্ছ আমরা পরবর্তীতে চলে যাই 4 নংয়ের উত্তরগুলো দেখো, এখানে 4 নংয়ের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর আমরা চলে যাচ্ছি 6 নংয়ের উত্তরগুলো তোমরা দেখে নাও। 6 নংয়ের উত্তরগুলো সুন্দরভাবে কিন্তু আমরা এখানে লিখে দিয়েছি। 6 নংয়ের উত্তরগুলো তোমরা এভাবে দিতে হবে। তারপরে দেখো এখানে তোমাদের রিঅ্যারেঞ্জটা 7 নং, 7 নংয়ের রিঅ্যারেঞ্জের উত্তরটাও এখানে আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো সিরিয়ালটা হবে বি, তারপরে হবে ডি, তারপরে এফ, তারপর জি, তারপর এ, ই, সি, এইচ, এভাবে কিন্তু সিরিয়ালটা হবে। তো এই ছিল তোমাদের উত্তরগুলো। আর অবশ্যই ইংরেজি সেকেন্ড পেপারের সাজেশন আমাদের চ্যানেলে আছে, সেগুলো দেখে নিবে। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবে তোমাদের বন্ধুবান্ধবের কাছে, যাতে সকলে পেয়ে উপকৃত হতে পারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের চ্যানেলের পাশে যারা রয়েছে এতদিন পর্যন্ত, আশা করি তোমরা ভালো কমন পাচ্ছ এবং ভালো পরীক্ষা দিচ্ছ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।